আজকের পর্বে ভিন্ন ধর্মী চিতই পিঠা তৈরি করে দেখাবো। চিতই পিঠার মেইন উপকরণ হচ্ছে ভাতের মাড় আর সাবুদানা। সচরাচর এই ধরনের চিতই পিঠা কখনো তৈরি করা হয় না, তাই ভাবলাম এবার নতুন কিছু করা যাক। তাই আপনাদের জন্য ভিন্ন ধর্মী চিতই পিঠা করে দেখাচ্ছি, যেটা একেবারে নরম তুলতুলে হবে, ছিদ্রযুক্ত, দুধে ভেজালেই একদম মুখে দিতেই মিশে যাবে। চিতই পিঠা বানানোর জন্য আমি এখানে হাফ কাপ সাবুদানা নিয়েছি। তাতে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে একবার ওয়াশ করে নিতে হবে। ওয়াশ করা হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখতে হবে। আর লাগবে ভাতের মাড়। আমি ফ্রায়েড রাইস করার জন্য ভাত সেদ্ধ করেছি, তাতে লবণ এবং তেল দিয়ে এটা সেদ্ধ করা হয়েছে যেন ভাতটা ঝরঝরে থাকে। আর যে মাড় এক্সট্রা রয়েছে সেটা আমি আলাদা পাত্রে নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এতে কিন্তু লবণ এবং তেল দুটোই মিক্স করা আছে। সো এটাকে আমরা একটু ঠান্ডা করে নেব। আর এর মাঝে সাবুদানা কিন্তু ভিজেছে দেখতে পাচ্ছেন। যখন দেখবেন যে এটা আঙ্গুলিতে নিয়ে চাপ দিলে মিশে যায়, সেই পর্যায়ে বুঝতে হবে যে হ্যাঁ ঠিক আছে, ঠিক এরকম আর কি। আর যদি দেখেন যে দানা থাকে তাহলে আরও কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। আর আমি এখানে পোলার চাল ভিজিয়ে রেখেছিলাম দেড় কাপ, এক কাপ আর হাফ কাপ। ভাতের মাড়ের সাথে মিক্স করে নিচ্ছি সাবুদানা। হাফ কাপ সাবুদানা, দেড় কাপ পোলার চালের সাথে পানি লাগবে আপনার দেড় কাপ, দেড় কাপ বা তার থেকে একটু বেশি পানি। এক চা চামচ বেকিং পাউডার দিলাম আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ লবণ। এর থেকে বেশি লবণ দেওয়া যাবে না, কারণ ভাতের মাড়ে অলরেডি লবণ আছে। চিতই পিঠা বানানোর ছাঁচ আমি ব্যবহার করছি। কেউ চাইলে এ ধরনের যে কড়াই থাকে সে কড়াই ব্যবহার করতে পারবেন বা মাটির খোলাতেও তৈরি করা যাবে। আর অন্য চুলায় আমি সিরাপ তৈরি করে নিচ্ছি। এই সিরাপ খাওয়ার মাধ্যমে ন্যাচারাল পদ্ধতিতে কিন্তু হার্টের ব্লক ক্লিয়ার হয়ে যায়। তো এটা অর্ডার ছিল, সেটাই আসলে বানাচ্ছি। কারো লাগলে অর্ডার করতে পারেন, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর যখন প্যান খুব ভালোভাবে গরম হবে সেই পর্যায়ে চুলা অবশ্যই বন্ধ করে দিবেন, তারপর পানি ঢালবেন। চুলা ধরানো অবস্থায় পানি ঢাললে কিন্তু আগুন ধরে যাবে। যে পানি ছিল সেটা আমি ফেলে দিয়ে মুছে নিয়েছি। এরপর আরও কিছুক্ষণ তাওয়াটা রেখে গরম করে নিয়েছি, কারণ পানি দেওয়ার পর কিন্তু টেম্পারেচার ডাউন হয়ে যায়। সেই পর্যায়ে সাথে সাথে পিঠা দেওয়া যাবে না। কিছুক্ষণ তাওয়া ভালোভাবে একটু গরম করে নিয়ে তারপর কিন্তু এই পিঠার মিশ্রণ ঢেলে দিতে হবে। আর চুলার তাপ থাকবে মাঝারি থেকে একটু কম। পিঠার মিশ্রণ দেওয়ার সাথে সাথে ঢেকে দিবেন না, কিছুক্ষণ অপেক্ষা করবেন। যখন দেখবেন পিঠের উপরে ছিদ্র ছিদ্র হয়ে আসবে সেই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। পিঠা সেদ্ধ হয়ে গেলে তুলে নেবেন। ঢাকনা ছাড়া যদি এমনি খোলা রাখেন তাহলে কিন্তু উপরে দেখবেন যে চুনা চুনার মতো সাদা হয়ে থাকবে। আমি আবারও এক ব্যাচ আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। প্রথম ব্যাচ ততটা ভালো হয় না, দ্বিতীয় ব্যাচ, তৃতীয় ব্যাচ, মানে যত ব্যাচ বাড়তে থাকে পিঠার মানে কোয়ালিটি তত ভালো হতে থাকে। এটা তৃতীয় ব্যাচ।
তো আমি এটা আপনাদেরকে উঠে দেখাই, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটা কিন্তু যথেষ্ট ছিদ্র এবং নরম তুলতুলে হয়েছে। এইভাবে পিঠা বানাতে আপনাকে ভাত ব্যবহার করতে হচ্ছে না, আপনি চাইলে ভাতের মাড় দিয়েও কিন্তু এই পিঠাটা বানাতে পারবেন। সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে সাবুদানা ইউজ করবেন না, সেটাও করা যাবে, বাট সাবুদানা দিয়েও আপনি চাইলে কিন্তু এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকে এই নতুন এবং ইউনিক রেসিপিটি ভালো লেগেছে। যদিও রেসিপি নতুন না, বাট উপকরণগুলো নতুন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, বিদায় নিচ্ছি।